এই মামা, তোর কি গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড? আমরা ভাই গার্লফ্রেন্ড রাখি না আমরা।
তো মামা, তোর জন্য একটা চ্যালেঞ্জ। তোর যেহেতু গার্লফ্রেন্ড নাই, তুই তোর একটা মেয়ে ফ্রেন্ডকে কল দেয়া তাকে তুই নগদ প্রপোজ করবি। যদি রাজি হয় আমার জন্য সে তোর পার্টি থাকবো, যদি না রাজি হয় মামা তুই আমার পার্টি দিবি।
সত্যি যদি রাজি হয়ে যায় পাঠিয়ে দিবি?
অবশ্যই 100। যদি না রাজি হয় মামা তোর পার্টি দিতে হইব।
আচ্ছা যা, deal done.
Deal done?
Okay okay, deal done.
Okay, তো মামা কল দেওয়া শুরু করো।
এখন ফোন দিতেছি, সমস্যা নাই। স্পিকারে দিতে দেবো?
অবশ্যই, আমরা শুনুন নাকি কি কইতাছে।
ওকে, কল ধরলে হইলো।
ধরবো না মামা।
ধরবো,
আচ্ছা বাড়ি তো মামা আমি পাইতেছি।
সমস্যা নেই। আরে অ্যাকসেপ্ট, আমার পাখি আমার।
হ্যাঁ দেখা যাক।
A few moments later, 2,000 years later, one eternity later.
কর।
গাইস আমার মজা লাগতাছে, একবার কল দিছে একবার কল রিসিভ করা নাই, ওই নাকি প্রপোজ করবো। ভাই এবার না তিনবার কল দিতেছে। ভাই দেখ, এরা তো লাস্ট চান্স, এবার যদি না ধরে টিটা আমার দেওয়ার লাগবো, তুই জানিস এটা তো শেষ চান্স।
আচ্ছা ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে লাইন আছে। হ্যালো দোস্ত, কেমন আছিস?
নগদ দুইটা পাইছে।
হুম।
কি অবস্থা দোস্ত?
তো তোর কি খবর?
এই তো ভালো আছি দোস্ত। তোর একটা কথা কইতে চাইছিলাম।
কি বলবি?
দোস্ত, আমি না তোর অনেকদিন ধরে পছন্দ করতাম, তো I love you.
তাই নাকি? আমিও বলতে চাইছিলাম, কিন্তু এতদিন বলা হয়নি। যেহেতু তুই এখন বললি, তাহলে আমি বলতে পারি I love you too.
Thank you দোস্ত, love you, love you.
Love you, love you, oh my Paglu. Love you, love you.
Guys, I am win.
না না, এটা ফেক, আমি ফেক।
ট্রিট কবে পাইতাছি ক?
ওই মনে হয় আগে থেকে জানতো এইসব কিছু একটা চ্যালেঞ্জ দিমু, ও আগে থেকে প্ল্যান করে রাখছে, এটা হইব না।
কি এর ফেক? আমি তো লাইভ প্রুফ দেখাইছি আমি।
আমার মনে হয় এটার গার্লফ্রেন্ড, আমার যে মিথ্যা মিথ্যা কথা বলছি, এটার গার্লফ্রেন্ড।
আচ্ছা গার্লফ্রেন্ড, তুই জানোস আমি সিঙ্গেল, আমি কোনো কোনো মেয়ের সাথে কথাই হই না। এটা
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আমি তো ক্লাসমেট, আমি মাত্র বললাম তোরে, আমি দেখাইলাম।
সবচেয়ে বড় কথা হইলো ট্রিট দিব না।
এটা ঠিক না।